দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের মাস্টার স্ট্রোক মমতাকে। জুনিয়র ডাক্তারদের অর্থের বিনিময়ে কিনতে গিয়েই ভয়ঙ্কর বিপদে পড়ে গেল মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। স্বাস্থ্য ভবনের সামনে থেকে ধর্ণা তুলে নিচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। তবে রাজ্য সরকারের নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকা কার্যকর না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা। গতকাল হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত করতে স্বাস্থ্য সচিবকে চিঠি দেন মুখ্য সচিব। সেখানে অন ডিউটি রুম থেকে CCTV camera, panic alarm, helpline চালুর নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এতে পুরোপুরি সন্তুষ্ট নন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা শেষ হচ্ছে আজকে। আগামীকাল থেকে জরুরি পরিষেবায় ফেরার কথা ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। তবে সেই সঙ্গে জুনিয়র ডাক্তারেরা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, বিচারের দাবিতে তাদের আন্দোলন জারি থাকবে। সেই সঙ্গে রাজ্য সরকারকেও কার্যত ডেডলাইন বেঁধে দিয়েছেন তারা। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার বলেছেন, অভয়ার ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়ে আনবই। আমাদের এক এবং একমাত্র লক্ষ্য অভয়ার বিচার। আমাদের চোখ থাকবে আগামী 27 তারিখ হিয়ারিংয়ের ওপর। যদি এই দাবিগুলি সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট ডিরেক্টিভ না হয়, আমরা মনে রাখতে বলবো, প্রয়োজন হলে আবারও আমরা পূর্ব কর্মবিরতিতে যেতে পারি। আন্দোলনকারী জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো বলেছেন, রাজ্য প্রশাসনকে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই, তারা যেন এটা কোনোভাবেই ভেবে না নেয় যে আন্দোলন একটা জায়গায় তারা মিটিয়ে নিতে চাইছে। অপর এক আন্দোলনকারী জুনিয়র ডাক্তার আসাফুল্লা নায়ার বক্তব্য, অনেক প্রশ্নের উত্তর এখনও পাওয়া বাকি রয়েছে আমাদের, সেই উত্তরগুলো আমরা চাইতে থাকব। তাই অবস্থান এখন বন্ধ হলেও আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে মুখ্যমন্ত্রীর সাথে আন্দোলন করেছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। তারপর চাপের মুখে কলকাতার police commissioner Vineet Goyal, DC north Abhishek Gupta, স্বাস্থ্য অধিকর্তা কৌস্তভ নায়েক এবং স্বাস্থ্য অধিকর্তা দেবাশিস হালদারকে সরানোর কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুরক্ষা বিষয়টি নিয়ে ফের নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকও করেছিলেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা। আলোচনা ফলপ্রসূ হলেও শেষ দিকে গিয়ে তাল কাটে। দুই পক্ষ একে অপরের কার্যবিবরণীতে সই করতে সম্মতি হয়নি। গতকাল ভোরে জুনিয়র ডাক্তারদের তৈরি কার্যবিবরণী বা বৈঠকের মিনিটস স্বাস্থ্য সচিবকে ইমেল করা হয়। এরপরই স্বাস্থ্য সচিবকে চিঠি দেন মুখ্য সচিব। সেখানে হাসপাতালের অন ডিউটি রুম, শৌচালয়, সিসিটিভি ক্যামেরা, পানীয় জলের ব্যবস্থা সুনিশ্চিত করতে বলা হয়। এর পাশাপাশি চিঠিতে বলা হয়, অবসরপ্রাপ্ত আইপিএস এবং রাজ্যের প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থকে সব মেডিকেল কলেজ এবং হাসপাতালে সিকিউরিটি অডিটের জন্য নিয়োগ করেছে রাজ্য সরকার। অভিযোগ সমাধানের জন্য অভ্যন্তরীণ কমিটি সহ সব কমিটিকে দ্রুত কার্যকর করতে হবে।
স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে আলোচনা করে মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে পর্যাপ্ত সংখ্যক পুলিশ, নিরাপত্তারক্ষী সহ মহিলা পুলিশ এবং নিরাপত্তারক্ষী মোতায়েন করতে হবে। মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে panic call button, alarm system চালু করতে হবে। আগামী দিনে এই আন্দোলন কোন পথে এগোয় সেই দিকে সবার নজর। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, জুনিয়র ডাক্তারদের বারবার টাকার বিনিময়ে কিনতে চেষ্টা করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই তো লাইভ স্ট্রিমিং করতে রাজি হননি তিনি। বারবার একান্তে বৈঠক করার আর্জি জানিয়েছেন তিনি, যাতে জুনিয়র ডাক্তারদের পয়সার বিনিময়ে কেনা যায়। তবে তিনি তা করতে ব্যর্থ হয়েছেন, কারণ জুনিয়র ডাক্তারেরা নিজেদের দাবিতে একদম অটল থেকেছিলেন এবং এখনও পর্যন্ত অটল রয়েছেন। আসলে সমস্ত কিছুই যে টাকার বিনিময়ে কেনা যায় না, এটা ভুলে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশবাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।